মৌচাক কিভাবে তৈরি হয়? এর শুরুটা আসলে নতুন জীবনের সন্ধানে এক রোমাঞ্চকর যাত্রা। যখন একটি পুরনো মৌচাকে মৌমাছির সংখ্যা অতিরিক্ত বেড়ে যায়, তখন সেই মৌচাকে নতুন এক রানীর জন্ম হয়। আর এভাবেই শুরু হয় নতুন একটি অধ্যায়। নতুন রানীর আগমনে পুরনো রানী মৌমাছি তার সঙ্গে ঝাঁকের প্রায় অর্ধেক কর্মী মৌমাছিকে নিয়ে নতুন বাসস্থানের খোঁজে উড়ে যায়। এই প্রক্রিয়াটিকে বলা হয় সোয়ার্মিং বা মৌমাছির ঝাঁক বাঁধা। এই ঝাঁকটি তখন গাছের ডালে বা অন্য কোনো নিরাপদ জায়গায় জড়ো হয়। এখান থেকে কিছু অনুসন্ধানী মৌমাছি নতুন উপযুক্ত বাসার খোঁজ করে। একটি ভালো জায়গা খুঁজে পেলে পুরো ঝাঁকটি সেখানে চলে যায়। নতুন জায়গায় পৌঁছেই শুরু হয় কর্মী মৌমাছিদের আসল কাজ। তাদের শরীর থেকে নিঃসৃত মোম দিয়ে তারা দ্রুত নতুন মৌচাক তৈরি করা শুরু করে। এই মৌচাকই হয় তাদের নতুন বাড়ি। এখানে নতুন রানী মৌমাছি ডিম পাড়া শুরু করে আর কর্মী মৌমাছিরা তার যত্ন নেয়। কর্মী মৌমাছিরা ফুলে ফুলে ঘুরে মধু আর পরাগ সংগ্রহ করে, যা তারা মৌচাকে এনে সংরক্ষণ করে। তাদের সম্মিলিত শ্রমে মৌচাক ভরে ওঠে মধুতে। মধু যখন পরিপূর্ণ হয়, তারা মোমের ঢাকনা দিয়ে তা ঢেকে দেয়। মৌমাছির জন্ম রহস্য, কর্মী, ড্রোন এবং রানীর জীবনচক্র। মৌচাকের জীবনচক্র সত্যিই অসাধারণ। এর পেছনে লুকিয়ে আছে তিনটি ভিন্ন ধরনের মৌমাছির জন্ম রহস্য: কর্মী, ড্রোন এবং রানী। তাদের সবার জন্ম একরকম হলেও বেড়ে ওঠার প্রক্রিয়া একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। কর্মী মৌমাছি, এই মৌমাছিগুলো জন্ম নেয় নিষিক্ত ডিম থেকে। রানী মৌমাছি মৌচাকের প্রকোষ্ঠে এই ডিম পাড়ে। ডিম ফুটে লার্ভা বের হলে প্রথম তিন দিন তাকে রয়্যাল জেলি এবং তারপর সাধারণ মধু ও পরাগ দিয়ে তৈরি বি ব্রেড খাওয়ানো হয়। প্রায় একুশ দিন পর লার্ভা পূর্ণাঙ্গ কর্মী মৌমাছি হয়ে বেরিয়ে আসে। এরা মাত্র চার মাইনাস পাঁচ সপ্তাহের জন্য বাঁচে, কিন্তু এই অল্প সময়েই মৌচাকের সব গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। দুই, ড্রোন মৌমাছি। ড্রোন মৌমাছি জন্ম নেয় অনিষিক্ত ডিম থেকে। এদের জন্য রানী মৌমাছি একটু বড় আকারের প্রকোষ্ঠে ডিম পাড়ে। ড্রোন লার্ভাদেরও প্রথমে রয়্যাল জেলি এবং তারপর বি ব্রেড খাওয়ানো হয়। প্রায় চব্বিশ দিন পর পূর্ণাঙ্গ ড্রোন মৌমাছি বের হয়। এদের একমাত্র কাজ হল রানীর সঙ্গে প্রজনন করা। তিন, রানী মৌমাছি। রানী মৌমাছি জন্ম নেয় নিষিক্ত ডিম থেকে, তবে এদের লালন পালন পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। কর্মী মৌমাছিরা একটি বিশেষ বড় রানী প্রকোষ্ঠ তৈরি করে, যেখানে রানী ডিম পাড়ে। এই লার্ভাকে তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু রয়্যাল জেলি খাওয়ানো হয়। এই বিশেষ খাদ্যই তার শরীরকে এমনভাবে রূপান্তরিত করে যে সে রানীতে পরিণত হয়। মাত্র পনেরো মাইনাস ষোলো দিন পর পূর্ণাঙ্গ রানী মৌমাছি প্রকোষ্ঠ থেকে বেরিয়ে আসে। এই পুরো প্রক্রিয়া থেকে বোঝা যায়, শুধু জিনের পার্থক্য নয়, লার্ভা অবস্থায় খাদ্যই নির্ধারণ করে দেয় মৌমাছিটি কর্মী হবে নাকি রানী। রানী প্রতিদিন ডিম পেড়ে নতুন প্রজন্মের জন্ম দিয়ে যায়, আর এভাবেই একটি নতুন মৌচাক পূর্ণতা পায়। এটি সত্যিই প্রকৃতির এক অসাধারণ রহস্য।